টুনি চলিয়েছে গায়ে হলুদের মন্দির বা আস্তে আস্তে বাড়াতে হাটা উত্ত আবাজ হলে হেতার তার এরম কাজে করবো হেতার মাথা সুল টুল সব চেড়িয়ে টুনি করে হি দু একতার স্বাগত তিন চার বছর আরে বলো নানার ভাই চলে এসে বিয়ে খাইতাম বলি যে তার বিয়ে তার খবর নাই টুনি তো খুশি ঠেলায় ঘুম নাই হয়েছে না আইয়ে তপর করে সুপারটার মধ্যে বই গেছে নজর করে সার না ছুটকি এখনের অবস্থা দেখছি না আইয়া টুনি লাগে একজন চিড়িয়াখানার বাঘ বাল্লু কেন এটি কেন আঙ্গু খেল খেলে দিয়ে সাহায্য রয়েছে টুনির অবস্থা দেখছি নি হেতির এটা কোন দাইয়া বেড়া মাল্লা ফাঁক মা বুঝে জানে জিয়ান হয়ে যায় এন টিকটক একটা যদি না করতে হয় এটির মন্ডার মধ্যে শান্তি লাগে না আইতে বইতে উঠে খাওয়া উঠে খালি টিকটক আর টিকটক এ অনকা যা দেখতে না সেন হেতে হয়েছে আর মাম তো ভাই কথা বুঝিনি হেতার বিয়ে খাইতাম বলিয়ে চলিয়েছে মাকে কালে বিয়ে করবে হোলা দেখছেন নি মুখ এটা ডলি সাদা পুকুলির মতন বানা

গাড়ির কাছে কটা ভালোবাসার ভাইয়ের লগে দেয়া হয়ে গেছে তার ছবি টবি লাম তো আজকে ভিডিও ব্যাকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ